সাথে মাংস, khichuri, লেবু, শসা।
আসসালামু আলাইকুম এভরিবডি, I hope আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। বৃষ্টি নামলেই প্রথমে আমার মাথায় আসে khichuri আর মাংস। আজকে ভাবলাম জম্পেশ রান্না হবে, কিন্তু মজার ব্যাপার হলো রান্না শুরু করতেই বৃষ্টি থেমে গিয়ে রোদ উঠে গেল। তাও সমস্যা নেই, বৃষ্টি হোক বা রোদ, khichuri মাংস খাওয়ার মজাই আলাদা। আজকে আপনাদের সাথে বৃষ্টির দিনে রান্না বান্নার একটা ব্লগ শেয়ার করছি। ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিবেন এবং শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, কারণ শেষে বরিশাইলা খালার কিছু মজার মজার কথাও শুনতে পারবেন। তো চলেন রান্নাটা শুরু করে দিলাম, ভিডিওটা দেখতে থাকুন। ধন্যবাদ সবাইকে। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার রান্নাটা প্রায় হয়েই যাচ্ছে। এখানে মুগ ডাল দিয়ে মোটা চালের khichuri ছিল, এখন বেশি করে কাঁচা মরিচ দিয়ে দেব, এরপর ধনেপাতা কুচি দিয়ে দেব। তো মোটা চালের khichuri খেতে কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ওই দিকে আমার মাংসটাও হয়ে যাচ্ছিল। আর এখানে এই যে বরিশাল্লা খালার কথাগুলো আপনারা শুনুন, উনি কি বলে।
বাহিরে বৃষ্টি পড়তে আছে, এখন ঠান্ডা khichuri রান্না বসাইছি, আমি লেবু কাটতে আছি, লেবু খাবো, লেবু দিয়ে khichuri খাবো, অনেক মজার খাবো। সাথে মাংস, khichuri, লেবু, শসা।